হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে কদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কদির শব্দটা কি? ইসমে ফাইল কি? এটা কি? আপনি কি কথা বুঝতেছেন? কদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। একচ্ছত্র মালিকানা সবকিছুর উপরে কার? কদির শব্দের ব্যাখ্যাটা আরেকটু গবেষণা করবেন, আপনার মেধা যদি শার্প থাকে দেখবেন তথ্য পাবেন। অন্তত যে শিরিকপূর্ণ কথাগুলো বাংলাদেশের বিভিন্ন পোস্টারে শোভা পায়, এটা বন্ধ হয়ে যাবে।
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস, এই ধরনের কথাবার্তা বলা মানুষের, শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, এ খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়। নাউজুবিল্লাহ।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
শুনলেন বক্তা আমির হামজার বিভ্রান্তিমূলক বক্তব্য। আমির হামজা নামটা খুব সুন্দর, কিন্তু এর কথাবার্তা শুনে মনে হয় এ আমির হামজা না, এ হচ্ছে আমির হুমাজা অথবা আমির লুমাজা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হুমাজায় অভিসম্পাত করে বলেছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, অর্থাৎ যারা মানুষের অগোচরে নিন্দা করে এবং সামনে ধিক্কার জানায় তাদেরকে আল্লাহ পাক অভিসম্পাত করেছেন। এই আমির হামজা এত আজে বাজে কথা বলে মানুষের বিরুদ্ধে, মানুষের অগোচরে শুধু স্টেজে উঠেই নিন্দা করতে থাকে এবং সামনাসামনিও অনেক সময় মানুষকে ধমকের সাথে ধিক্কার জানায়। আমির হামজা অবশেষে আরেকটি আপত্তিকর বক্তব্য দিল, সেটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন। বলে যে ওহু আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহকে যে সর্বশক্তিমান বলা হয়, সর্বশক্তিমান বলা যাবে না। আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরক হতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক। বেটা, তুমি শুধু এসমে ফাইল বোঝো, নাহু সরফ বোঝো, আর বাংলার পাণ্ডিত্য দেখাও। তোমার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ বড় বড় পণ্ডিত, বড় বড় আলেম এই বাংলাদেশে বসবাস করছে। তুমি কি বুঝো? তোমার তো মাথা খারাপ হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছ। তুমি শিরিকের ওয়াজ করতে করতে তুমি নিজেই কুফরি করছ। মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব সে বাংলাদেশের হাজার হাজার লাখো লাখো আলেমের উস্তাজ, উস্তাজুল আসাতিজা, এই মহান বরেণ্য আলেম তোমার ভুল বক্তব্যের কঠোর প্রতিবাদ করেছে। তাই তোমার এই বক্তব্যের অবস্থান থেকে তুমি ফিরে আসো, তুমি আল্লাহর কাছে তওবা করো। এর আগে তুমি বলেছ যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাংবাদিক, নাউজুবিল্লাহ মিন জালিক। তুমি যখন যা ইচ্ছা তাই বলো, এই উদ্ভট কথাবার্তা কেন বলো? তুমি তো বলেছিলে যে আমি জেল খাটার পরে আমাকে জেলের মাঝে অনেক অত্যাচার করা হয়েছে, রিমান্ডে দেওয়া হয়েছে, রিমান্ডের কারণে, জুলুম অত্যাচারের কারণে আমি শারীরিক মানসিকভাবে অসুস্থ। রাত দশটার পরে আমাকে বিশ্রাম নিতে বলা হয়েছে, ডাক্তার বিশ্রাম নিতে বলেছে, ঘুমাতে বলেছে। তুমি শারীরিক মানসিকভাবে অসুস্থ, তোমার নিজের চিকিৎসা করা উচিত। এভাবে তুমি নিজেই বক্তব্য দিয়েছ, কিন্তু তুমি পরিপূর্ণ সুস্থ না হয়ে তুমি এখন অসুস্থ থেকে পাগলের মতো, মাতালের মতো জনসম্মুখে এসে আজে বাজে বক্তব্য দিচ্ছ, ইমান আকিদার বিরুদ্ধে বক্তব্য দিয়ে মুসলিম জাতিকে বিভ্রান্ত করছ, মানুষদেরকে পাপের দিকে নিয়ে যাচ্ছ। এজন্যে মহান আল্লাহ পাকের দরবারে তোমাকে একদিন অবশ্যই জবাবদিহি করতে হবে। তুমি সুস্থ না হয়ে কখনো ওয়াজ করবে না। তোমাকে ওয়াজ না করার জন্যে আমরা সুপরামর্শ দিচ্ছি। তুমি নামকারা আলেম হতে পারো, বক্তা হতে পারো, কিন্তু তোমার আকীদার মাঝে অনেক ভেজাল রয়েছে, অনেক উদ্ভট উদ্ভট কথাবার্তা বলো। নবীজি সাংবাদিক হবে কেন?
নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, সংবাদবাহক, যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পেয়ে, প্রত্যাদেশ পেয়ে সংবাদ বহন করে মানুষের কাছে অথেন্টিক সত্য সংবাদ পৌঁছে দেন, জানিয়ে দেন, তিনি হচ্ছেন নবী। নবীদের সংবাদের উৎস হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর দুনিয়াবি সাংবাদিকদের সংবাদের উৎস হচ্ছে মানুষ, পর্যবেক্ষণ এবং সমাজ। সাংবাদিকদের সংবাদের মাঝে অনেক সত্য মিথ্যা থাকে, সত্য মিথ্যার সংমিশ্রণে তারা সংবাদ প্রকাশ করে থাকে। সুতরাং সেই জাগতিক সাংবাদিকদের সাথে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি তুলনা করেছ, তুমি বড় পাপ করেছ, অন্যায় করেছ, বেয়াদবি করেছ নবীজির শানে। এজন্য তোমাকে অবশ্যই তওবা করা উচিত, আল্লাহ পাকের কাছে মাপ চাওয়া উচিত। শুধু সাংবাদিক কেন, আল্লাহর সৃষ্টির মাঝে কোন মহান ব্যক্তির সাথেই আল্লাহর নবীর তুলনা করা চলে না। কোন সৃষ্টির সঙ্গে আল্লাহর নবীর তুলনা করলে এতে বড় ধরনের বেয়াদবি হয়ে যায়, এতে ঈমান নষ্ট হয়ে যায়। সুতরাং এ সমস্ত আজে বাজে বক্তব্য দিয়ে কখনো মানুষের ঈমানকে দুর্বল করার অধিকার তোমাকে দেওয়া হয়নি, ইসলাম তোমাকে অধিকার দেয়নি। তুমি এর আগে বলেছ যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ফেসবুকের কথা বলেছে, আল্লাহ পাক নিচে লাইক দেন, লাইক দিতে বলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। পাগলও তো এমন কথা বলে না, তুমি এমন বদ্ধ পাগল হলে কি করে? পবিত্র কোরআনের নামে, আল্লাহর নামে এমন মিথ্যে কথা বললে ইমান কি আর থাকে? ইমান মনে হয় থাকে না। তোমার বারে বারে স্লিপ অফ টাং হয়ে যায় কেন? তার মানে তোমার মাথায় অবশ্যই সমস্যা রয়েছে। আগে ব্রেন ঠিক করো, মাথা ঠিক করো, সুস্থ হও মানসিকভাবে, এরপরে ওয়াজ মাহফিল করবে। নইলে আল্লাহর দরবারে তুমি জবাব দিয়ে কোনো কুল কিনারা পাবে না। এর আগে তুমি এক ওয়াজে বলেছ, কোরআন শরীফে সূরা আরাফের তিন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেছেন আউলিয়াদেরকে মানা যাবে না, নাউজুবিল্লাহ মিন জালিক।
আউলিয়াদেরকে মানা যাবে না বলতে তুমি বুঝাতে চেয়েছ যে আল্লাহর অলিদেরকে মানা যাবে না। বিষয়টি আসলে তা নয়। বিষয়টি হচ্ছে এখানে এই, আল্লাহ পাক বলেছেন আল্লাহকে বাদ দিয়ে যারা আউলিয়া দাবি করে, অর্থাৎ আউলিয়া আল্লাহ না, আল্লাহর অলিদেরকে এখানে বোঝানো হয়নি। আউলিয়া উ শয়তান, যারা শয়তানের আউলিয়া, শয়তানের বন্ধু, তাদেরকে মানা যাবে না। এখানে এই আয়াতে কারিমার অর্থ হচ্ছে এই, কিন্তু তুমি সঠিক অর্থ না করে, সঠিক ব্যাখ্যা না দিয়ে মানুষদেরকে ভুল বুঝাতে চেষ্টা করেছ। আল্লাহর অলিদেরকে, আল্লাহর অলিদের থেকে মানুষদেরকে ফিরায় রাখতে তোমার পায়তারা চলেছে, পায়তারা করেছ, ষড়যন্ত্র করেছ, মিথ্যা ওয়াজ করেছ। এভাবে তুমি বারবার তুমি মিথ্যে কথা বলো, তোমার স্লিপ অফ টাং হয়। একটা মানুষের কতবার স্লিপ অফ টাং হতে পারে? এটা হচ্ছে মুনাফিকি। মুনাফিকি ছাড়া আর কিছু নয়।
তোমার
আর সব ভিডিও আমাদের কাছে সংরক্ষিত রয়েছে। কখন কোন বক্তব্যে ফালতু কথা বলো, ভণ্ডামি কথা বলো, সব আমাদের হেফাজতে থাকে। তুমি আলেম হয়ে জালেমের মতো কথা বলো। তুমি বলেছ, আহা, রাশমিকা মান্দানার দিকে একবার আল্লাহর নাম নিয়ে তাকান, আস্তাগফিরুল্লাহ। একটা মহিলার দিকে, একটা ইন্ডিয়ান নায়িকার দিকে, অর্ধ উলঙ্গ নায়িকার দিকে মানুষেরা কেন আল্লাহর নাম নিয়ে তাকাবে? তুমি এটা জাহেলের মতো কথা বলেছ না? আবার বলেছ যে কোরআন শরীফে আল্লাহ আওয়ামী লীগ বিএনপির কথা বলেছে। ছি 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 ছি, আল্লাহ কি এই রাজনৈতিক দলগুলোর কথাবার্তা কোরআন শরীফে কোথাও বলেছে? এরকম ডাহা মিথ্যে কথা কেন বলে তুমি কোরআনের অবমাননা করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অবমাননা করো? এ সমস্ত কথাবার্তা বললে ইমান চলে যায়, ইমান আর থাকে না। তুমি বলেছ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের আগে হাজী মোহাম্মদ মহসিন হলে ষোলো বছর আজান দেয়া হয়নি। এক দল ছাত্রের কারণে, তাদের ঘুমের ডিস্টার্বের কারণে তারা আজান দিতে দেয়নি। একথা বলে পরবর্তী জনরোষের কারণে তুমি ভুল স্বীকার করেছ, ক্ষমা চেয়েছ।
সুতরাং তুমি সাবধান হয়ে যাও, এই আজে বাজে কথার থেকে, মিথ্যে বানোয়াট বক্তব্য থেকে তুমি নিজেকে সংযত করো, সংশোধন হও, নইলে পরে দেশের এই মুসলিম জনতা তোমার বিরুদ্ধে খুব শক্তভাবে রুখে দাঁড়াবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেদায়েত দান করুন, তোমার মন মস্তিষ্ক ঠিক করে দিন এবং তোমার এই বিভ্রান্তিমূলক বক্তব্য থেকে, মিথ্যে বক্তব্য থেকে মানুষদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক পথে, দিনের পথে, সহিহ পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।